নমস্কার, good morning. Mondal Cookie Lifestyle থেকে আমি আর একটা আজকে নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। আমি সকালবেলায় যেটা খাই সেটা আপনাদের দেখাবো। আমি লেবু জল একটু খাই, তারপরে আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, দেখি চলুন শ্রাবণ মাসের শেষ সোমবারে আমি কী কী করি আপনারা দেখতে থাকুন। এই লেবু জলটা খাই, দেখতে থাকুন আমরা।
তো চলুন, আমি একটু এখানে গ্রিন টি খাওয়ার জন্য জল বসিয়ে জলটা গরম করে নিই, আর আমার বরের জন্য একটু চা করি, চা খাবো। চলুন। তো বেশি গরম করলে না আমার আবার দেরি হয়ে যায় স্নান টান করতে, খেতে, ঠাকুর দেব, সেই জন্যে অল্প একটু মিডিয়াম গরম করে আমি ঢেলে নিলাম। চলুন, ওটা হোক, ওটা বরের চা করবো, দুধ চা। সেদিন আপনারা কত গাছ দেখলেন, আজকে রান্নাঘরের জানলায় গাছ আছে, আমি কাটিয়ে নিয়েছি, সামনেটা পরিষ্কার করে নিয়েছি। ক্লিন না করলে না আমাদের এদিকে একটুখানি অসুবিধা হচ্ছিলো, পোকামাকড় এসব আসছিলো বর্ষাকালে, এই জন্য ক্লিন করিয়ে নিয়েছি। চলুন দুধটা দিই, ফুটে যাচ্ছে জলটা। দুধ চা পুরো করে দুধ চা খাবেন, আমার বর একটু পুরো করে দুধ চা খায়। ফুটতে থাকুক, আমার কুকি একটু বাউন্ডারির বাইরে না ঘুরে বেড়াচ্ছে। আমার বাড়িতে না একটু অন্ধকার ভাব, কারণ সমস্ত জালি লাগানো থাকে তো, চারিদিকে জালি লাগানো থাকে, তারপরে একটুখানি গাছ টাছ এই পাশের সামনের বাড়ি গাছ আছে, এই জন্য আমার বাড়িটা না একটু হলেও লাইট জ্বেলে কাজ করতে হয়, ক্যামেরা ফ্যামেরা সব লাইট জ্বেলে করতে হয়। দেখুন জালি দিয়ে তো কম আলো প্রবেশ করে না, সেই জন্যে জল ফুটে যাচ্ছে, চা পাতা দিয়ে দেব। এটা পাতা আর দানা চা মিক্স আছে, পাতা দানা চা মিক্স করে রাখি। কালকে একটু সেনকো গেছিলাম, সেনকো চাটাও ভালো হয়, সেনকো থেকে গিফট করে চাটা, সেটাও ভালো হয়।
এই চাটা রেডি দিয়ে দিলাম। ও চারটে বিস্কিট খায়। আর এই চামচটা দিই কেন বলুন তো, এই চামচে না ওইখানে সর পড়ে, সরটা তুলে, সেই জন্যে ও এটা ও আস্তে আস্তে উপরে থেকে রেডি হয়ে নেমে এটা ও খাবে, খেয়ে বেরিয়ে যাবে। চলুন আমি ততক্ষণ দেখি কি কাজ করা যায়। চলো আমি চাটা খেয়ে সমস্ত কিছু করে টোরে চলে এসেছি। স্নান টান করে আমি একটু ঠাকুর ঘরে পুজোটা করবো। এই যে আমার কুকুন ঠাকুর ঘরে বাইরে বসে আছে, ও দেখুন কি করে, দেখি আমি পুজো করব। সব রেডি করে রেখে দিয়েছি, কারণ এক হাতে ক্যামেরা ধরে আমি রেডি করতে পারবো না। দেখুন আপনাদের সব দেখাবো যে আমার কত কি ঠাকুর আছে, কোন দেবতা আছে, সমস্ত আমি সব দেখাবো আস্তে আস্তে এই ব্লগ চ্যানেলে। দেখুন আমি পুজোটা করে নিই, হ্যাঁ আপনারা তারপরে দেখতে থাকুন। ঠাকুর তুমি এসো, বসো, খাও, মুখ ধো, জল আছে, সমস্ত কিছু আছে। আমার ঠাকুর পুজো হয়ে গেছে। ঠাকুর পুজো ডান। নমস্কার, সবার মঙ্গল করুন, সবার মঙ্গল করুন। এ দেখুন সমস্ত কিছু আমি সব তো দেখাতে পারিনি এক হাতে। এই যে আমার ঠাকুর পুজো হয়ে গেছে। এবার দেখি আমার কুকিও এসে বসে পড়েছে ঠাকুরের কাছে। ও একটু এলে ঠাকুর পুজো হলেই ও একটু বসে পড়ে। ওকে একটু ফুল ছুঁড়ে দিই। কুকুন নমস্কার। নম নম নম, পুজো নিচ্ছে। সবাই দেখবেন ও পুজো নেয়। নম হয় নম, ফুল পুজো নেয়। হয়েছে বাবু? বলে সবাইকে আমার আশীর্বাদ, সবাইকে সবার শুভকামনা পূর্ণ করব আমি। তোমরা দেখো আমাকে মাম্মা পুজো করে যখন, তখন আমি চলে আসি।
কুকু বেটা, আমার সোনা বেটা বসে আছে দেখো, যে মাথায় দিয়ে দেবো। হয় নম করেছ? ঠাকুরের দিকে ঘুরে একবার নম করে নাও বাবু। নমস্তে নমস্তে বলো, নম নম। তো তুমি একটু নম করে নাও, ঠাকুরের দিকে ঘুরে একটু নম করে নাও। এই যে ঘুরছে, এ দেখুন, এ দেখুন, ও বসে আছে। ও কিন্তু ঠাকুরের দিকে ঘুরে একটু নম করে নিচ্ছে। পুরো নম করে নাও। হয় মনে মনে বলে দাও যে ঠাকুর ভালো রেখো, সুস্থ রেখো আমাকে, ঠিক আছে, বলে দিও। শোন না আমার, এই যে ও আসে ওইখানে বসে পড়ে, ঠাকুরের মন্দিরে গিয়ে বসে পড়ে, আমার এই মন্দিরটায় গিয়ে ওই কর্নারে বসে পড়ে। পুজো হলেই ও এসে বসে পড়ে। কুকুন, ও কুকুন, নম করেছ? এবার চলো না, এখন ঠাকুরকে মানে অতক্ষণ ধরে কি চাইছো তুমি? সবার মঙ্গল করতে বলো, বলে ঠাকুর সবার মঙ্গল করবে। তা ফলটা খাবে কিনা দেখি। হ্যাঁ, ওই যে ওর খাবার দিয়েছি, ফল দিয়েছি, প্রসাদের ফল দিয়েছি। এই যে কোনটা খাবে দেখুন। হ্যাঁ, এই যে, এই যে কি খাচ্ছে সেটা বুঝতেই পারছেন সবাই। এই যে ঠাকুরের সামনে বসে বসে ওই এগুলো করে। এই যে ছোট্ট একটা প্লেটে প্রসাদ দেওয়া হয়েছে। চলো পুজো হয়ে গেছে বাবু, এই পর্যন্তই থাক আজকে। ব্লগটা অনেক বড় হয়ে যাবে। আমি কি খাবো না খাবো সেটা পরের দিন আবার আমি পোস্ট করব। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করে দেবেন। আমার এই কুকুনকে নিয়ে আমার চ্যানেলটা আমার আশা রাখি, বলে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে। এ দেখুন আমার সমস্ত পুজো, কুকি টুকি পুজো হয়ে গেছে। এবার আমার পুজো ডান।